আমি কথা বলতে পারছি না, আমার এতটাই কষ্ট। আমি কি ওর সাথে সংসার করবো নাকি করবো না? এটা হলো ডিভোর্স পেপার। তো বন্ধুরা, তো আমি কোথা থেকে শুরু করবো আমি বুঝতে পারছি না, মানে কি বলবো, মানে আমার এতটাই খারাপ লাগছে, মানে যে তোমাদেরও জানা দরকার, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স, তাই তোমাদের আমি কথা বলতে পারছি না, আমার এতটাই কষ্ট হচ্ছে আর এতটাই খারাপ লাগছে যে আমি এতদিন ধরে একটা অমানুষকে ভালোবেসে এসেছি, অমানুষের সাথে থেকে এসেছি। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার কপালে ব্যান্ডেজ, যে আমি ভাবতে পারিনি এইভাবে একটা মানুষকে কেউ মারতে পারে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো আমি কার কথা বলছি, আমি আমার বরের কথা বলছি, প্রশান্তর কথা। আমার মানে এত কেঁদেছে আমার চোখে এখন জল আসছে না। আর এই যে কাগজটা, তোমরা হয়তো ভাবতেই পারো এই কাগজে কি আছে, সেটা আমি তোমাদেরকে পরেই জানাচ্ছি। আর হয়তো আমার চ্যানেলে এটাই শেষ ভিডিও, তবু আমি লুকিয়ে করছি, কারণ প্রশান্ত জানতে পারলে বা দেখতে পারলে আবার খুব মারধর করবে, আর ওর সাথে হয়তো আমার আর সংসার করা হবে না। যাই হোক, মানে আমি এতদিন একটা ভুল মানুষকে ভালোবেসে এসেছি, মানে ওর কথা আমি সবার কাছে বলতাম ও ভালো ও ভালো, হঠাৎ করে জানি না কোথা থেকে কি হয়ে গেল যে ও আমার উপর এরকম টর্চার করছে, বুঝতে পারছি না। মানে ও আমাকে এমন মেরেছে যে কপালের এখানে মানে পুরো কেটে গেছে, প্রচন্ড ব্যথা।
বুঝতে পারছি না কি করব আমি। তোমরাই বলো, তোমরাই বলো, তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি, তোমরা আমাকে একটা সাজেশন দাও আমি কি করব। আমি কি ওর সাথে সংসার করবো না কি করবো না, আমি বুঝে উঠতে পারছি না। শুধু এই কপাল কেটেছে তা নয়, আরো অনেক জায়গায় মেরেছে, কেটে কুটে গেছে। আমি বিগত কদিন ধরেই ঘর থেকে বেরাইনি, এইরকম ও আমার সাথে করেছে তাই। কিন্তু ও এমন শুরু করেছে, আমি বাধ্য হয়ে ভিডিওটা করতে বাধ্য হলাম। জানি না কি হবে এরপর আমার সাথে। আর হ্যাঁ, এইটা কি তোমরা জানতে চাও তাই তো? এটা হলো ডিভোর্স পেপার। হ্যাঁ, হয়তো তোমরা বিশ্বাস করছো না, এটাই সত্যি। এটা কিন্তু আমি দিইনি, এটা প্রশান্ত আমার হাতে তুলে দিয়েছে। আর আমি তোমাদেরকে এটা দেখাবো যে এখানে ওর সই আছে, শুধু আমার সই করারটাই বাকি। হয়তো তোমরা বিশ্বাস করবে না যে আমি এই কথাগুলো বলছি, বা আমার চেনা পরিচিত যারা আমার এই ভিডিওগুলো দেখছে তারাও বিশ্বাস করবে না। আর এটাই সত্যি যে ও আমার উপর টর্চার করেছে। জানি না কেন করলো এরকম ও আমার সাথে। আর তোমরা হয়তো আমার চ্যানেলে টুকটাক ভিডিও দেখতে পেয়েছো, সেগুলো আমার শর্ট ভিডিও আগের করা ছিল, সেগুলোই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো আপলোড করতাম। কিন্তু আর আমি ভিডিও দিতে পারবো না, আমাকে ক্ষমা করো তোমরা। জানি না কি হবে এরপর, হয়তো এই দুনিয়াতেই আমি আর থাকবো না, কিন্তু এটাই আমার চ্যানেলের শেষ ভিডিও। আমি কথা বলছি খুব কষ্টে, আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে।
জানি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা তোমাদেরকে বলি, যে কথাটা তোমাদেরকে বলা হয়নি সেটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট কথা। তোমরা, আমার অনুরোধ রইল, তোমরা প্লিজ মন দিয়ে আমার কথাটা শোনো, মন দিয়ে আমার কথাটা শোনো একবার, যে আমি কি বলতে চাইছি। আর এটাও আমি দেখাবো এই কাগজটায় কি আছে। তো চলো কাগজটাও দেখাই, সেই সাথে আমি তোমাদেরকে বলি কথাটা কি। গাইস, তো আমি যেই কাগজটা দেখাতাম আর কি কথা বলবো সেটাই তোমাদেরকে এখন বলছি। তো তার আগে আমি দেখিয়ে দিই আর একটা জিনিস। এর মুখটা কি দেখতে পাচ্ছ? এত নিষ্পাপ, এত নিষ্পাপ। তো যেটা বলার জন্যে এতক্ষণ ধরে ইয়ে করছি, তো বলো আজকে।
তো গাইস, তোমরা মোবাইলটা চেক করে দেখো তারিখটা কত।
হ্যাঁ, সবাই আজকে তারিখটা একটু দেখো ফোনে, আজকে কত তারিখ। তো এবার বলি।
তো গাইস, তোমাদের সবার সঙ্গে এপ্রিল ফুল হয়ে গেছে।
April fool, April fool, April fool.
April fool, April fool.
কি উল্লু হয়েছে তো সবাই? কি সিরিয়াস ভেবেছিলে তো আমার কথাগুলো শুনে? আর অ্যাক্টিংটা তো আমি সেই করলাম মনে হয় মারাত্মক। আর এটা কিছুই না, এটা ফলস। তো দেখে নাও, তার কিছুই না। ও আমার গায়ে একটা হাত দিতে বা কিছু করতে ওর মানে মানে কি বলবো, সেই ক্ষমতা এখনো হয়ে পারিনি, তাই তো। তো যাই হোক, সবাই কেমন উল্লু হলে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, চলো টাটা।